এবং রিফর্মস করতে গেলে, সরকারি যে কোনো রিফর্মস করতে গেলে বিধি বিধান আইন কানুন অনেক জায়গায় হাত দিতে হয়, অনেক জায়গায় হাত নাহলে তো করা যাবে না। আমি যদি পুরানো আইন কানুন বিধিবিধানে আটকে থাকি, আমি অনেক কাজ এগিয়ে নিতে পারবো না। সুতরাং এই রিফর্মস কমিশন যখন তাদের রিপোর্টগুলো দেবে এবং রিফর্মস যে প্রপোজালগুলো যেগুলো গৃহীত হবে সেগুলো অ্যাকোমোডেট করার জন্য বিভিন্ন জায়গায় তা হাত দিতে হবে, আইন কানুনে হাত দিতে হবে, কনস্টিটিউশনে হাত দিতে হবে। সেই লক্ষ্যে কিন্তু আমরা জাতি হিসাবে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি, সেই লক্ষ্যে কাজ করছি। সুতরাং আমাদের পুরনো চিন্তা ভাবনা, পুরানো আমাদের যে মন মানসিকতার থেকে বেরিয়ে আসতে হবে। দেখেন, সব সংস্কারের বড় সংস্কার হলো নিজেকে, নিজের আত্মাকে সংস্কার করা, নিজের মনকে সংস্কার করা। আমাদের মন মগজ যদি সংস্কার না হয়, এই সংস্কার আসলে আখেরে কিন্তু আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে না। সুতরাং আমাদেরকে মন মানসিকতায় সংস্কার আনতে হবে, আমাদের অভ্যাসের মধ্যে সংস্কার আনতে হবে। সুতরাং এটা যদি না করতে পারি, দেখবেন যে অনেক আমাদের যে আগে কেয়ারটেকার গভর্নমেন্টে দেখছিলাম, আমাদের রহমান সুবহান সাহেব প্ল্যানিং এর দায়িত্বে ছিলেন। রহমান সুবহান সাহেব famous economist of the country. He produced so many voluminous documents on the economic sector and planning for the planning ministry. এগুলো আমাদের যে কোনো লেখাপড়ার জন্য, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য একটা উত্তম দলিল, কিন্তু তেমন কোনো কিছু বাস্তবায়িত হয়েছে এমনটা দেখি নেই। উনি একদম মিনিস্ট্রি ওয়াইজ, ডিপার্টমেন্ট ওয়াইজ তো সুন্দর অনেকগুলো সুপারিশ দিয়েছিলেন। এটা ওই সম্ভবত ইয়ের 95 সালের কেয়ারটেকার গভর্নমেন্টের বোধহয় ছিলেন ওইটা। বেশ, এখনও প্ল্যানিং কমিশনে গেলে লাইব্রেরিতেই ওনার সুপারিশগুলো পাবেন, কিন্তু hardly those reform proposals are accepted. কিন্তু আমাদের এবার কিন্তু চিন্তাভাবনা তো যা দেখতেছি চারিদিক থেকে যে প্রেশার, রিফর্মস মানে শুধু রিফর্মস প্রপোজাল নয়, এগ্রিড প্রপোজালগুলো বাস্তবায়নের একটা চেষ্টা সরকারের তরফ থেকে কিন্তু দেখতে পাচ্ছি আমরা। সরকার চাচ্ছে যে যেগুলো রাজি হবেন সব মোটামুটিভাবে ঐক্যমত্যে আমরা কনসেনসাস হবে, সেগুলো মোটামুটিভাবে যাতে অধিকাংশ বাস্তবায়ন করা যায় সেই লক্ষ্যে কিন্তু সরকার কাজ করছে, আমরা দেখতেছি। সুতরাং আমাদের এখানের জন্য একটা রিফর্মস কমিশন হয়েছে ইলেকট্রাল প্রসেস রিফর্মের জন্য। তারা কী সুপারিশ দেন আমরা জানি না, তো আমরা ধারণা করছি ওনারা যা সুপারিশ দেবেন তাতেও আমাদের বিধিবিধান আইন কানুনে একটা পরিবর্তন আনতে হবে। সুতরাং এই লক্ষ্যে আমাদের লক্ষ্য হচ্ছে, আমাদের কমিটমেন্ট হচ্ছে, জাতির প্রতি প্রতিশ্রুতি হচ্ছে একটা free fair and credible election জাতিকে উপহার দেওয়া, যেটা একদিন জাতি বঞ্চিত হয়েছে। আমি তো প্রায় বলে থাকি ওই যে আমাদের যারা বঞ্চিত কর্মকর্তারা যাচ্ছে এস্টাবলিশমেন্টের সংস্থাপন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়ে অনেকে আন্দোলন করছে, তাদের দাবি দেওয়া, তাদের বঞ্চনার তথ্য তুলে ধরছে। তা আমাদের 18 কোটি মানুষ বঞ্চিত মানুষ কোথায় যাবে?
ওরা তো বঞ্চিত, ভোটের অধিকার থেকে বঞ্চিত 18 কোটি মানুষ। এরা তো জনপ্রশাসন মন্ত্রণালয়ে গিয়ে যাওয়ার তো কোনো উপায় নেই তাদের, তারা আসবে আমাদের কাছে। 18 কোটি মানুষ যে বঞ্চিত, এই তাদের এই বঞ্চনার দুঃখ তারা বলার জন্য আছে, আমরা আছি। তা আমরা দায়িত্ব নিয়েছি ইনশাল্লাহ তাদের বঞ্চনা যাতে আমরা ঘুষাইতে পারি। তারা যে বঞ্চিত হয়েছে এতদিন, সেটা সেই ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, সেটা আমরা ঘুষাতে চাই। তাদের এই বঞ্চনার যে কষ্ট সেটা আমরা দূর করতে চাই এবং আমরা আমাদের কমিটমেন্টে অটল আছি। তো আমরা আপনাদের সহযোগিতা চাইব, বিশেষ করে আমাদের যে কর্মকর্তা আছেন, যারা এই যে আজকে পার্টিসিপেন্ট হিসেবে আসছেন, ইভেন ট্রেনার হিসেবে আসছেন, তাদের একটা অত্যন্ত গুরু দায়িত্ব পড়েছে। শুধু আমাদের একার দায় কমিশনের উপরে নয়, আমরা চার পাঁচজন মিলে তো আর সব কিছু ডেলিভার করতে পারবো না। আমরা what ever we do, এটা থ্রু you, আপনাদের মাধ্যমে আমাদের এটা করতে হবে। তো আজকে তো ট্রেনিং অফ ট্রেনার্স একটা there is a subtle difference between teaching and training, এটা কিন্তু মনে রাখতে হবে আমাদের। মানে শিক্ষকতা এবং ট্রেনিংয়ের মধ্যে একটু ডিফারেন্স আছে। টিচিংটা হচ্ছে মোটামুটিভাবে এটা একাডেমিক টাইপ, শাস্ত্রীয় টেক্সট বুক পড়ে টড়ে কিছুটা হয়তো প্র্যাকটিক্যাল টেকটিক্যাল করে, কিন্তু মোটামুটিভাবে টেক্সট বুক নির্ভর হচ্ছে যে শিক্ষকতা। আর ট্রেনিংটা হচ্ছে একদম প্রায়োগিক, হাতে কলমে শিখিয়ে দেওয়া, কাজটা কিভাবে করবেন, এই প্রফেশনাল এক্সেলেন্স যেটা, সেটা অর্জন করা, সেটাই হচ্ছে ট্রেনিং। এটা শুধু শাস্ত্রীয় জ্ঞান দিয়ে কিন্তু এটা হয় না। আমরা প্রফেশনাল ওয়েতে কাজটা করব। প্রফেশনালের হওয়ার তিনটা শর্ত আমি যতটুকু দেখেছি। প্রফেশনাল কেউ যদি বলে যে আমি পেশাদার, আমি প্রফেশনাল, এটা মানেটা কি, অর্থটা কি? প্রফেশনাল মানে হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে আপনার একাডেমিক নলেজ থাকতে হবে। যে সাবজেক্টটা আপনি ডিল করছেন, যেটা আপনি কাজ করবেন, সে সম্পর্কে আপনার একটা academic knowledge is a must, প্রফেশনালের first requirement. Second requirement is আপনার you must have experience. যে আপনার যেটা ডাক্তার, একজন ডাক্তার ফর এক্সাম্পল, ওই যে আমি আর একটা মিটিংয়ে জানি কোথায় বলেছিলাম এটা, অ্যানাটমি, ফিজিওলজি, তারপরে মেডিসিন, ফার্মাকোলজি, এগুলো পড়তে হবে আপনাকে। তাহলে ডাক্তার হতে গেলে মিনিমাম। দেন আপনি ইন্টার্নি হলেন, চাকরি বাকরি করলেন, ডাক্তারি করলেন, করে একটা অভিজ্ঞতা অর্জন করলেন। তো প্রফেশনালের এই দ্বিতীয় গুণটা লাগবে, অভিজ্ঞতা লাগবে, প্র্যাকটিক্যাল কাজ করার একটা অভিজ্ঞতা লাগবে। থার্ড যেটা most important, ethical standard. Ethical standard থাকতে হবে একটা, কারণ নৈতিক যদি যে একটা মাপকাঠি যদি নিজের না থাকে, নৈতিকভাবে যদি কাজটা না করেন, যেমন ধরেন একজন ডাক্তার বহু লেখাপড়া FRCS, FRCP, MRCP, যা যা দুনিয়ার আছে ডিগ্রি সব নিয়েছেন, ডাক্তার হিসাবে অনেক প্র্যাকটিস করেছেন, অভিজ্ঞতা আছে, 30 বছরের অভিজ্ঞতা, professor and head of the department সব হয়েছেন, কিন্তু উনি গলা কাটা ফিস নেন, উনি বিশাল অঙ্ক ছাড়া কোনো রুগী দেখেন না।
তার মানে ওনার এথিক্যাল স্ট্যান্ডার্ডটা মিট করে না। He is not a professional. যতই টেক্সট বুক নলেজ থাকুক, যতই অভিজ্ঞতা থাকুক, নৈতিক মানটা যদি না থাকে তাকে আমরা প্রফেশনাল বলবো না। এই তিনটা মিনিমাম রিকোয়ারমেন্ট থাকলে একজনকে প্রফেশনাল বলা যায়, পেশাদার বলা যায়। আমরা আশা করব যে আমাদের অফিসাররা এই তিনটা ক্রাইটেরিয়া মিট করেই কাজ করবেন এইটা, এবং আমাদের এটা কিন্তু আপনাদের কাছ থেকে চাওয়া। এবং দেখেন, এই যে আমরা এটা কি এক ঘন্টা না এক ঘন্টার প্রোগ্রাম বোধ হয়, আপনারা ফিল্ড থেকে এসছেন, সরকারের টিএডিএ খরচ হবে, ট্রেনারদেরকে জন্য পয়সা খরচ হবে, আমরা এতগুলো লোক এখানে সময় দিচ্ছি, সবাই যদি ম্যান পাওয়ার যদি হিসাব, ম্যান আওয়ার যদি হিসাব করেন, আপনার প্রতিটা মুহূর্তে যদি এক মিনিটের জন্য হিসাব কস্ট ক্যালকুলেট করে দেখবেন, এটা প্রতি মিনিটের জন্য কিন্তু হিউজ এক্সপেন্ডিচার আসবে, সব যদি টিএ ডিএ সব হিসাব করে দিই। সুতরাং every minute is important, please try to utilize, please try to utilize. আপনাকে এখান থেকে ট্রেনিংটা নিয়ে আরেকজনকে ট্রেন করতে হবে, কিন্তু আপনি নিজে যদি প্রপারলি শিখে না যান তা আরেকজনকে শিখাবেন কেমনে? সুতরাং আপনার এখানে যে বসে বসে প্রতিটা মুহূর্ত যাতে আপনারা কাজে লাগান, সেটা আমাদের একটা দাবি থাকবো আপনাদের কাছে। একটু জিমুনি আসলে একটু দাঁড়ায়েন, তাহলে ঘুম ভাবটা যাতে চলে যায়। আমি দেখছি যে অনেক ট্রেনিং ক্লাসে পিছনের দিকে যারা বসেন জিমাতে দেখেন, ঘুমাতে দেখেন, এটা যাতে না হয়, এটা না হয়, প্রতিটা জিনিস শেখার চেষ্টা করবেন, কারণ আপনাকে আরেকজনকে শিখাইতে হবে। আপনি যদি না শিখে যান বা ভুল শিখে যান, ওই আপনার যাকে শিখাবেন তাকেও আপনি প্রপারলি শিখাইতে পারবেন না। এবং এই যে ট্রিকল ডাউন ইফেক্টে গিয়ে আমার পুরো জিনিসটা নষ্ট হয়ে যাবে, আমাদের যে পারপাসটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আশা করব আপনারা সময়টা খুব ইউটিলাইজ করবেন এবং আমরা যে জাতির কাছে যে ওয়াদা দিয়েছি সেই ওয়াদা যাতে আমরা সঠিকভাবে পালন করতে পারি, সেই লক্ষ্যে মাথায় রেখে, সেটা মাথায় রেখে, এটা কিন্তু বেসিক প্রিন্সিপাল আমাদের জন্য, যে আমার কোনো কাজকর্মে যাতে ওই যে মূল লক্ষ্য যাতে কোনো মতে অসুবিধা না হয়, এটা সবসময় মাথায় রাখবেন। আপনারা তো যে ইনফরমেশন কালেক্ট করে আপনার দায়িত্ব শেষ না, শেষ পর্যন্ত কাজ আছে তো। ফাইনাল ডেলিভারি যেটা দিব আমরা প্রোডাক্ট, ফাইনাল লক্ষ্য তো একটা ক্রেডিবল, সুষ্ঠু, ফেয়ার ইলেকশন, সেই পর্যন্ত আপনাদেরকে তো যেতে হবে। It's a marathon race, it's a marathon race beginning from today up to the delivery of the result, marathon race. ধরেন আপনাদের কিন্তু শুরু হলো এবং স্টেমিনা রাখতে হবে যে আমরা যাতে ওই আসল ফাইনাল ইয়েতে পৌঁছাতে পারি। আমি আপনাদের সহযোগিতা চাই, আমাদের কর্মকর্তাদের সহযোগিতা চাই, আমি সাংবাদিক ভাই বোনদের সহযোগিতা চাই। আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন, আপনারা আমাদের পাশে থাকেন, তাইলে আমরা কিন্তু উৎসাহিত হব এবং আমাদের যে দায়িত্ব পালন আমরা সচেষ্ট থাকব। কোথাও ভুল ত্রুটি হলে আপনারা টেলিভিশনে না বলে, পত্রিকা না লেখালেখি না করে একটু আসিয়া বলে গেলে তো হয় যে স্যার এখানে ভুল হয়েছে, আমরা ঠিক করে নিব। এটা সারা জাতিকে 18 কোটি লোককে জানানোর দরকারটা কি? কারণ আমরা তো কারেক্ট করতে রাজি, we are agreeable to correct our mistakes. আমরা তো কোনো একটা ভুল, যদি মানুষ মাত্রই ভুল, আপনারা ভুল করেন না, সবাই তো ভুল করে, সাংবাদিক ভাইরা ভুল করেন না, সবাই তো ভুল করে, ভুল হতে পারে। আমাদের ইচ্ছাকৃত কোনো ভুল হবে না। কাজ করতে গিয়া এখন আমরা তো অনেকটা বিপ্লবী সরকার না হলেও অনেকটা খুব স্পিডিলি আমাদের কাজ করতে হচ্ছে। সব কাজ আমরা একদম ষোলো আনা দাড়ি কমা শুদ্ধ যে সঠিকভাবে করতে পারবো এমন না। সুতরাং কোথাও যদি ভুল হয় একটু প্রাইভেটলি এসে বলে দিন যে আমরা আছি যে স্যার এখানে বোধহয় ভুল হচ্ছে, আমরা will correct our mistakes. এটা নিয়ে বেশি যদি টেলিভিশনে বলা শুরু করেন, পত্রিকায় বলা শুরু করেন, তাহলে তো আবার এটার থেকে আরেকজন আরেকটা প্রশ্ন করবে, এটা আরেকজনের আরেকটা প্রশ্ন করবে, তাইলে তো আমাদের ওই প্রশ্নের জবাব দিতে থাকবো না কাজ করবো। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, যে আমাদের সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ, আপনারা আমাদেরকে কাজে উৎসাহিত করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের কিন্তু কাজ করা মুশকিল আছে। এটা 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 সম্ভব না। আমরা যে লক্ষ্যে যাচ্ছি সেটা সবার সহযোগিতা দরকার, এই 18 কোটি মানুষের সহযোগিতা দরকার। একদম আমাদের ভোটার থেকে আরম্ভ করে আমাদের যে যারা সিভিল সার্ভিসে আছে, যারা ভোটের সাথে জড়িত থাকবেন, এবং আপনারা সাংবাদিক ভাই থেকে আরম্ভ করে সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই আমরা আগাইতে চাই। আশা করি সেই সহযোগিতা আমরা পাবো। আপনারা দয়া করে আমাদেরকে সহযোগিতা করুন। ইনশাল্লাহ আমরা যে জাতির কাছে যে ওয়াদা দিয়েছি সেই ওয়াদা আমরা পালন করতে সচেষ্ট থাকবো এবং আছি এখন ইনশাল্লাহ, এবং আমরা we are confident যে আমরা will be able to deliver. Thank you, thank you very much.